उठाइए ना, उठाइए ना।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার। না না, একটা কিস্তি ফেলে দিলাম স্যার। ওকে ওকে স্যার, জি জি স্যার, ওকে ওকে স্যার, জি জি। রেবেকা আপা বাড়ি আছেন? রেবেকা আপা, ও রেবেকা আপা, রেবেকা আপা কি বাড়িতে আছেন? ও রেবেকা আপা।
জি ভাই আসি, নেন কিস্তিটা নেন।
আপা, এই মাসে অফিস থেকে দুটো নতুন সদস্য করার টার্গেট দিয়েছে, খুব চাপে আছি। ম্যানেজার কিছুক্ষণ আগেও ফোন দিয়েছিল। আপনার পরিচিত কি কেউ আছে যে আমাদের কাছ থেকে লোন নেবে এমন?
টাকা নিয়ে লোক তো মেলাই আছে ভাই, কিন্তু টাকা দেবে কিনা সে কথা তো বলতে পারবো না।
আরে ব্যাপার না, কিস্তি কি আদায় করতে হয় এই রাশেদের ভালো করে জানো। আগে ঢুকিয়ে দেন, তারপর কি কিস্তি আদায় করতে হয় সেটা আমি দেখিনি, বুঝতে পেরেছেন আপা?
তাহলে ওই তুফানের বসার যোগাযোগ করেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে।
Thank you আপা, thank you. তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
ওয়ালাইকুম।
আর না করেন না, রাজি হয়ে যান। একবার রাজি হয়ে দেখেন চাষি আপনাকে মাথায় তুলে রাখবে চাচা।
সেই তো বাপু, তুমি আবার সমিতি তুলের কথা বলছো গো। সমিতি তুললে বউ আবার ঠিক বিন তো।
কি যে বলেন চাচা, টাকা কি আপনি নষ্ট করে ফেলাবেন নাকি যে বউ টিকবে না? এই ধরেন আপনি 1 লক্ষ টাকা নিলেন, নিয়ে কি করবেন? একটা ব্যবসা তো আপনার আছেই, এই টাকাটা নিয়ে আর একটা ব্যবসা শুরু করলেন, তাতে কি হবে? আয় বেশি হবে,
আর আয় বেশি হইলে
সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবেন, ভালো ড্রেস কিনতে পারবেন, এমনকি ভালো খাওয়া দাওয়া করতে পারবেন। আর তাতে চাষি খুশি হই ওরে ভালোবাসা বাসবির গো চাচা। আর দেরি করেন না, রাজি হয়ে যান।
কথাটা তুমি বাপু খারাপ বলনি। মেয়ে মানুষকে যত দিবা তত তোমাকে মাথাকে রাখবে, যেহেতু দিয়া বন্ধ করে দিবা, ওরে বাপ রে বাপ, কিটা শোনে কার কথা।
ঠিক আছে।
তাহলে চাচা আর দেরি কিসের, আগামী কালকে দুপুর 1টার সময় আমাদের নয়া চাষিকে সঙ্গে করে 2 কপি ছবি আর 2 কপি আইডি কার্ডের ফটোকপি নিয়ে অফিসে চলে আসবেন। একদম কড়কড়ে 1 লক্ষ টাকা দিই। টাকাটা নেওয়ার সাথে সাথে এক আর কষি চাষিকে নিয়ে অটোর মধ্যে বসি আরামে চলে আসেন বাড়ি। তাহলে কথা ওইটাই রইল। ঠিক আছে চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ। ঠিক আছে, একটা সময় দেখা হবে না।
গো কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলতাম।
মনে করে কি আর পার পাবো? বলো কি বলবা শুনি।
বলছিলাম ওই মহিন কাকা বুড়ো বয়সে বিক্রি এ পার্কে ও পার্কে বনি ঘুরে বেড়াচ্ছে। আবার কাল কি ওরে বাবা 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 কি মানানের মানান, একটা চেন কিনে আইন দিল।
আমি কি করব?
তুমি যে জানো না সেটি আমি জানি, তাই বলছিলাম গ্রামীণ সমিতি লোন দেওয়ার জন্য টোটো গেরি সদস্য খুঁজে বেড়াইছে, সেখান থেকে কিছু লোন নিলি হয় না শোনা।
ওই সমিতি তুলি কি করবো? আর কিস্তি দেবে কিটা?
কিস্তি দেওয়ার চিন্তা তোমার করতে হবে না, ওটো দিনই ওইটি প্যান্টটা পরে নাও। আমি নুপুর চাষের কাছ থেকে 500 টাকা ধার করে আনি, ভোট দেওয়ার সময় লাগবে না।
এতদিন পরে মনে হয় এক গেড়া কলি পড়ে গেলাম। আগেই যদি জানতাম বি করলি এইটি কিনতে হবে ওইটি কিনতে হবে, তাহলে কোনোদিনই বি করতাম না। এ আল্লাহ, এই জন্মে তুমি আমাকে বাঁচিয়ে নিও আল্লাহ, এই বোর হাত থেকে। পরের জন্মে আর আমি বি করতাম না।
কিস্তি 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 কিস্তির জ্বালা।
সাদিয়া ভাবি বাড়িতে আছেন? ও সাদিয়া ভাবি, ও সাদিয়া ভাবি, কিস্তিটা নিয়ে আসেন, আমার তাড়া আছে, তাড়াতাড়ি আসেন ভাবি, আমার আরো কাজ আছে।
ভাই আপনি একটু বসেন, আপনার ভাই এখনো আসেনি কো।
আমার এমনিতেই তাড়া আছে। ঠিক আছে বসি, কিস্তি নিয়ে তো অফিসে যাইতে হবে।
কিস্তি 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 কিস্তির জ্বালা।
হারাম দাদা মিনসি এখনো আসছে না, বেলা চলে গেল। কিস্তিওয়ালা তো মনে হচ্ছে টাকা না নিয়ে বাইকটি যাবে না।
ও ভাবি, রাত হয়ে গেল, ভাই কি আসবেন ভাবি?
ও ভাই, আপনার ভাই তো আসতে দেরি হয়েছে, আপনার ভাই আসুক, টাকাটা নিয়ে আমি অফিসে দিয়ে পাঠাবো। আপনি এখন চলে যান।
না না সাদিয়া ভাবি, এ কেমন কথা বললেন? কথা তো আরাম ছিল না কিস্তি নেওয়ার সময়, যে অফিসে এই টাকা দিয়ে আসতে হবে আর রাত পর্যন্ত এখন বসে থাকতে হবে, এটা ভালো হয়েছে না ভাবি?
আমার কিছু করার নেই ভাই, তাহলে আপনি বসে থাকেন রাত দুপুর পর্যন্ত।
ঠিক আছে, আমি আজকের মতো গেলাম, কালকে আমি অফিসে থাকতে থাকতে 9টার ভিতরে ভাইকে পাঠিয়ে দিবেন, নাহলে কিন্তু সমস্যা আছে।
কিস্তি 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 কিস্তির জ্বালা।
কিস্তি নেওয়ার বেলায় নেবে, দেখো দিনি দিনই দুপুরে দুপুর বেলা ফিরি গলা চেন নাকের দুল সাইজে গুজে নায়িকা সাইজে আছে, এতে কিস্তি দেওয়ার খোঁজ নেই।
ওই মিনছি বলি কন যাইছো?
এই মাই দেখতে পাচ্ছি নি আমি কাজে যাইছি। আরে বাড়ি কি বাঘ আছে রে? বাড়িতে আমি কোন যাবো? দেখছি নি এই কুদাল নিয়ে কোন যাইছি? আমি কাজে যাইছি।
এক পাও নড়বা না কো, বাড়ি বাঘ নাই, বাড়ি সিংহ আসছে।
মানে?
মানে কি তুমি কি বুঝতে পারছো না? আজকে রবিবার, কিস্তি আলা আসবি, কিস্তি আলা।
কেন কদিন আগে না কিস্তি দিলাম?
কদিন আগে কিস্তি দিলাম মানে? গত রবিবার কিস্তি দাওনি, আবার সে আজ রবিবার কিস্তি আলা ঘুরবি না নে? আজ কিস্তি দি তারপরে যাবা।
এই ওই কিস্তি মিস্তি আমি দিতে পারবো না নে, আমার কাছ টাকা মেকা নাই।
নাই বললে আজ পার পাবা না নে। কিস্তির টাকা না দি আজ এখান থেকে এক পাও নড়তে দেবো না। কিস্তি দিন আসি পলাবা, আর যত কথা সব শুনতে হবে আমাকে, আমি ওসব কারো কথা মতো শুনতে পারবো না।
পারবো না বললি তো হবে না, এখন এই তোলার সময় বললি ও শোনা তোলো কিস্তি নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না রে, এখন কথা শুনতে পারবে না। আরে কথা শুনতে পারবি নি কে?
ওই খাসি, কথা মুখ সামলে বলবি। বিয়ের আগে বললি তোমাকে এডি কিন দেবো, ওইডি কিন দেবো, আবার টাকার বিছিনের ওপর শোয়াবো, এখন আরাম করছি কেন?
ওই আসছে কিস্তি, ওই গেল কিস্তি, তোরা কিস্তি আমরা কিস্তি, কিস্তি কিস্তি কিস্তি।
শম্পা আপা বাড়ি আছেন? ও শম্পা আপা, আপা আকাশে অনেক মেঘ, সময় চলে গেছে, কিস্তিটা নিয়ে আসেন। সাইকেলের আওয়াজ পালি, বেলের আওয়াজ পালি, তুমি পলাও। আজকে কিভাবে পলাও তাও আমি দেখছি। সাইকেল কান দেখে নিয়ে যাবো।
আরে শালির মাগি পলা, ঝগড়া পরে করা যাবে না, আই দিন তুই। আরে না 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 না, ঘরের মধ্যে বললেন যাবে না রে। ও শালার যে কিস্তি আলা, ও ওই সব জায়গায় খুঁজবি, তোকে তল পর্যন্ত থবে না। বাথরুম বাথরুম। ও শালার এই কেন থাকা যাবে না? এদিকে আয় রে, এদিকে আয়।
ও মিনসি, গোয়াল ঘর তো ফাঁকা, এখানে থাকা যাবে না, তোকে মাঠ মুখি চলো।
শালার আজ গিয়ে ফসকে গেল। কি যে করি, এই কিস্তির জ্বালা আমার আর সহ্য হয় না। দেখা যাক, শেষ বুদ্ধি একটা খাটাতেই হবে। কিস্তি আমাকে যেভাবে হোক নিয়ে যেতে হবে। এই বাবু, এই শোনো শোনো, এদিকে আসো বাবা, আসো আসো। হ্যাঁ।
জি বলেন।
তোমার সাদিয়া ভাবি কোথায় গেছে জানো বাবা?
বলবো না,
শালার কাজ তো হয় না দেখছি রে। এ বাবা শোন, এ বাবু, এই ললিপপটা সপাং সপাং করে শোষ, আর তোমার সাদিয়া ভাবি কোথায় গেছে বুঝলি দাও না।
বলবো না,
ললিপপটা নিয়ে মনে হয় ভালো পছন্দ হয়নি। আহ কি মজার বিস্কুট গো, এই বিস্কুটটা নিয়ে মনে হয় বাবু মনে হয় বলবি। কি বাবু নাও।
হবে না, হবে না।
যে সেইলি তো ইসুরে পাইকি কিছু কাজ তো কোনোভাবে হয় না রে। দেখা যাক কতদূর না হয়।
এই বিটা কিন্তু আর বাটপারি করা যাবে না, বুঝেছো? যে জিনিস আগিয়েছি টাটা নাও। এই বিটা কিন্তু বলতেই হবে, বা সাদিয়া ভাবি কই গেছে। এই বিটা কিন্তু বাটপারি করলে চলবি না। হুম,
কিছু হবে না নে, সাদিয়া ওখানে আছে বলবো না নে।
কাজ তো হয় না রে, এই বিটা মানে কাজ তো হয়নি। এই যে বাবু, এই ফোনটা নাও, তোমার সাদিয়া ভাবি আর ভাই কোথায় আছে আমাকে একটু বলি দাও। ভালো আছে নি গো?
তোমার এই ফোনে ফ্রি ফায়ার গেম আসতো?
বাপরে
বাপরে,
আছে বাপ আছে, Free Fire, PUBG, Avatar, Destiny সব গেম আছে। তারপরে তুই বল তোর ভাই ভাবি কই আছে? তারপরে তুই বল, আমার কিস্তি নিয়ে যেতেই হবে। বল বাবু বল।
দাঁড়াও, আগে একবার গেম খেলে নি, তারপর তোমাকে বলছি। খেলার ফোনে এমবি নি, তোমার ফোনে এমবি নি, এমবি পুরি দাও। নাও তোমার ফোন। ভাই ভাবি কোন আছে আমি বলবো না, বাড়তি পাও।
আমি কোন জ্বালায় পড়লাম, এই পৃথিবী কি করতে পারে যাবাকে।
নে বাপ ফোনটা নে, আমি তোকে এমবি কিন দিছি, তারপরও আমার খোঁজ চাই, খোঁজ।
তোদের না বলি ঢেলাই সালাম কোথায়, দাও ফোন দাও। আইসু আমি পাতায় পাতায় আইসু। আমি ওই দেখো, আমি যে দেখি দিলাম, খবরদার এই কথা বলবো না, আমি গেলাম।
ওগো এখান বসি মশার কামড় খাওয়া চাইতে কিস্তিওয়ালার কামড় খাওয়াই তো ভালো।
মশার কামড়ই সহ্য করতে হচ্ছে না, ওই কিস্তি আলার কামড় সহ্য করবান কেমন করে? না মশাই যা খাই খা।
আমার দাঁত পড়ে গেছ ভাই, আমার কামড়ে কোনো বিষ নাই।
এইভাবে কি দেখছো? সারা রাত দেখে মন ভরেনি?
তুমি কি মন ভরার মতো জিনিস বলো? মন চায় সারা রাত সারা দিন শুধু তোমাকেই দেখি, শুধু তোমাকেই দেখি।
চাচাকে যাই খবরটা দিতে হয়।
নুপুর, আজকে তো কিস্তির টাকা ম্যানেজ করতে পারলাম না গো, তাই বলছিলাম যে তোমার কাছে কিছু নেই, যদি থাকতো আজকের মতো তো দিন পার করতাম।
তোমাকে কত করে বললাম কিস্তির টাকা তুইলো না তুইলো না, অত সুখ আমার দরকার নাই। কিটা শোনে কার কথা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
চাচা, চাচা কিস্তি আলা, চাচা কিস্তি আলা, চাচা।
আমার থুয়ে তুমি কনে যাচ্ছ?
মাগি সেরি দে, কিস্তি আলা ইসাকে সেরি দে।
এভাবে তুমি আর কতদিন পালাবা? এখানে একটু বসো দিন, একটা বুদ্ধি দি শোনো।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
চাচা আজ কোথায় যাবেন চাচা? 9 কিস্তি ফেল, তারপর আজকে ধরেছি। কিস্তি না দিতে পারনি বাবা।
আচ্ছা বাপ, একটা মানুষ আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর তুমি আমার কাছে কিস্তি চাচ্ছ বাপ। এখন ধরনের ব্যবহার বাপ, হ্যাঁ এখন ধরনের ব্যবহার। এ খোদা, তুমি দেখো, খোদা তুমি দেখো, মানুষ হয়ে মানুষের সাথে ব্যবহার। তুমি দেখো খোদা, একটা মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর উনি আইছে কিস্তির টাকা তুলতে। তুমি দেখো খোদা, তুমি বিচার করো আল্লাহ, তুমি বিচার করো।
চাচা আজ 9-9টা সপ্তাহ কিস্তি দেননি, আজকে তো বাবু আমি কিস্তি ছাড়া অফিসে যেতে পারবো না। যেভাবে হোক চাচা আজকে আমার কিস্তি দেওয়াই লাগবে, না হলে ম্যানেজার সাহেব আমাকে ছাড়বে না।
ঠিক আছে বাপ, ঠিক আছে, বাস দাও। আমাকে এই তিনজনকে তুমি মারি ফেলো, আমাকে তিনজনকে তুমি মারি ফেলো।
এ আপনি কি বলছেন চাচা? আমি মানুষকে মারতে পারবো না, আমি তো মানুষকে বাঁচাতে চাই।
কি বললি বাপ? তুমি কারোকে মারবা না, তুমি তাই বললি বাপ? তাহলে বাপ দেখো, এই যে আমার এই নয়া ভোটার দুটো কিডনি ফেল হয়ে গেছে। কত কষ্ট করি বাপ, কিছু টাকা সাহায্য দিয়ে কত কষ্ট করে টাকা গুছালাম। এখন তো তুমি সেই টাকা নিয়ে যাও, তাহলে আমার বউকে আমি কিভাবে বাঁচাবো? আমার নয়া বউকে আমি কিভাবে বাঁচাবো বাপ? আমার নয়া বউকে আমি কিভাবে বাঁচাবো?
আল্লাহ এদেরকে বাঁচাও আল্লাহ।
তুমি কি চাও বাপ একটা মানুষ টাকার অভাবে মরে যাক? তুমি কি এটি চাও?
না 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 চাচা, আমি চাই না আমার জন্য কেউ এই পৃথিবী ছেড়ে চলে যায়। চাচা, আপনাকে এখন কিস্তি দেওয়া লাগবে না চাচা, আপনি চাষির চিকিৎসা করেন। এই আমার কাছে 4000 টাকা আছে, এটা রাখেন, টাকা আছে এটা রাখেন, আর নিজে কিছু জোগাড় ধান্দি করে চাষির চিকিৎসা করেন। আমি অফিসে এটা বলবো নি চাচা, থাকেন চাচা, আমাকে জানায়েন। আসসালামু আলাইকুম, আমি গেলাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাপ। নুপুর, ও নুপুর, অভিনয়টা কেরম দেখালাম?
আগে জানতাম না তো তুমি বুড়ো বয়সে এত অভিনয় জানো।
এমনি এমনি তোমার বুড়ুর ঘরে কষি বসেনি।
ও গো, আমি রান্নাঘরে গেলাম, তুমি ওই টাকা দিয়ে মাছ কিনে না সেটা।
এই ভ্যান থামেন, এই ভ্যান, এই ভ্যান, এই ভ্যান থামেন, এই। আমার টাকা না দিয়ে কোথায় যাওয়া হচ্ছে? নামেন ভ্যান থেকে নামেন।
প্লিজ স্যার, আমার একটা কথা।
আপনার কথা শুনে টাইম নাই আমার, আপনার নাটক বাজ ফার্স্ট কোথাকার, টাকা দেন আমার।
এই স্যার, আপনি আমার বাড়িওয়ালা না যে যা বলবেন তাই শুনবো। আপনি টাকা পান, টাকা দেবো, এত কথা কিসে?
টাকা দেবেন তো বলি বলি কোথায় যাচ্ছেন? দেন টাকা দেন।
এই আমরা পল্লী বেড়াইনি লোক, আমরা দাপটি বংশের লোক। তোর এই সামান্য টাকার জন্য আমরা পল্লী বেড়াইনি লোক রে।
আপনাকে টাকা দেবো বলি আমরা আশা সমিতিতে লোন তুলতে চাইছি, আপনার মুখে যা আসছে আপনি তাই বলছেন। আপনি আমার স্বামী খচ্চর বলছেন, আপনার হতো কি আমার স্বামী দেখতে সুন্দর কম, নায়ক সালমান খানের মতো।
এত স্বামী স্ত্রীর কথা শোনার সময় নেই আমার, দেন টাকা দেন, আমি চলে যাই।
আরে টাকা কি গাছের পাতা যে চালাম র্যাম্পে ছিঁড়ি ছিঁড়ি দিয়ে দিলাম। এখন টাকা তুলতে যাইছি, টাকা তুললে আনবো, তারপর আপনি টাকা পাবেন। এখন আপনি যান।
এই আপনার টাকা দেবো বলি তো আশা সমিতির লোন তুলতে চাইছি, কথা কি কানে দিয়েছেন আপনার?
ঠিক আছে গেলাম, কিন্তু সন্ধ্যার আগে যদি টাকা না পাওয়া যায় তাহলে বুঝে দেবো কোন ধরনের করা।
আরে জানি গো, এই একটা ধানে একটাই চাইল হয়, ওই চাইল আমাকে শিখাই না কটা ধানে কটা চাইল হয়।
জি স্যার, জি স্যার, ওকে স্যার, জি স্যার, জি স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কালেকশন মনে হয় খুব ভালো হচ্ছে রাজেশ সাহেব নাকি?
না স্যার, কালেকশন আর ভালো হয়েছে কই,
কি ব্যাপার, মোটর সাইকেল কিনে ঘুরে বেড়াচ্ছেন আর কালেকশন ভালো হচ্ছে না, বিষয়টা কি বুঝলাম না তো।
বাজার করে খাওয়ার টাকা নেই, ওর মোটর সাইকেল কান কিনবো স্যার?
তাহলে হেলমেট পরে বেড়াচ্ছেন কেন?
স্যার ওই ভাঙড়ির দোকানে 250 টাকা দিয়ে একটা হেলমেট পালাম তো নিলাম, পরিচয় গোপন করার জন্য স্যার।
মানে?
সদস্যরা আমার দেখলে আর বাড়ি থাকছে না, তাই।
আচ্ছা বাদ দেন, কালেকশন কত করলেন নিয়ে আসেন।
স্যার ওই সদস্যদের দিনকাল ভালো যাচ্ছে না স্যার, তাই খুব একটা ভালো কালেকশন হয়নি স্যার।
খারাপ রাস্কেল, সদস্য তো দিনকাল ভালো যাচ্ছে না, তোমার দিনকাল তো ভালো যাচ্ছে, তাহলে তুমি টাকাটা দিয়ে দাও।
স্যার বলছিলাম যে মানব।
হ্যাঁ, তোর মানবতার গোষ্ঠী কিলাই, মানবতাকে আবার খাই দেবে? যার মানুষকে মানবতা দেখার যাবো। আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত কিস্তি আমার চাই। সদস্যরা বাড়িতে না থাকলে ছাগল আছে বাড়িতে, গরু আছে বাড়িতে, তাও যদি না পান প্রয়োজনে আপনি ঘরের চাল খুলে নিয়ে আসবেন। এক সপ্তাহের মধ্যে লোন আদায় করতে না পারেন আপনাকে চাকরি করার দরকার নাই,
তাহলে স্যার সামনের সপ্তাহে আমার সাথে যাওয়া লাগবে আপনার।
প্রয়োজন হলে যাব।
Okay sir.
ওগো, এভাবে তার পলি পলি দিন যায় না।
পলি পলি একদিন যাইছি কনে, যেখানেই পলাইছি সেখানেই তো ধরা খাইছি।
ওটো তো রেডি হয় না দিনই।
একদিন এই পলায় তার ভাল লাগছে না।
ও মিনসি, পলাইনি কথা বলছি নাকি? ওই নুপুর চাষির কাছে যাবো বুদ্ধি নীতি, ওটো দিনই তাতে ওটো দিনই।
চ যাই দেখি কি হয় তোর ওই বুদ্ধিতে।
নাও পান নাও।
এই তোমার হাতের পান খালি মনে হচ্ছে না পান খাচ্ছি নি, বুঝেছো গো? মনে হচ্ছে রবসাদের রসমালাই খাচ্ছে।
এত রসের কথা কোন যে পাও তুমি।
কোন আর পাবো, রসের মধ্যে ঢুকি থাকি।
মহিন চাচা বাড়ি আসো নাকি? মহিন চাচা,
কিস্তি আলা মনে হচ্ছে। বাপরে,
চাচা, ও চাচা, মহিন চাচা বাড়ি আসগো।
নুপুর চাচি বাড়িতে আছেন? নুপুর চাচি, ও নুপুর চাচি, ও নুপুর চাচি বাড়িতে আসো? ও মা চাচি, এই কি রে, তোমার সারা বাড়ি খুঁজে বেড়াইছি, আপনার কি শরীর খারাপ?
না মানে শরীর খারাপ হবে কেন, রেস্টে ছিলাম।
চাচি, চাচা কি বাড়িত নাই?
বাড়িতেই আছে, তোমার চাচা পায়খানায় গেছে, তোমরা দাঁড়াও বাপ, আমি ডাইকে নিয়ে আসি।
থাক চাচি, ওই ডাকার আর দরকার নেই, চাচা তো শান্তির কাজেই গেছে, কাজ সারিয়ে আসুক।
না বাপ, আমি না গেলে তোমার চাচা রাইস বাড়াবে না নে, দাঁড়াও আমি ডাইকে নিয়ে আসি। ওগো বাড়ি আসো, কিস্তি আলা না, তোমার ভাইস্তি আর তোমার ভাইস্তির বউ আইছে, তাড়াতাড়ি বাড়ি আসো।
কিস্তি আলার ভয়তে পায়খানা না চাইবো পায়খানা হয়ে গেল। যাক ব্যাপার না। কি ব্যাপার ভাইস্তি, সকাল সকাল দেখছি নয়া চাষির বাড়ি বনি হাজির।
চাচা খুব বিপদে পড়ি তোমার কাছে আসলাম গো। শুনলাম যে এই নবু চাষির মাথায় নাকি খুবই বুদ্ধি, তোমার বিটার বউ বললু, সাথে করে নিয়ে আনলু, আসলাম।
সে তো বাপু, তা কি বিপদে পড়েছু বলো শুনি।
বিপদ আর কি চাচা, ওই যে কিস্তি।
কি বলবো চাচা, ওই ঘরের কানটায় পলাইছি, কিস্তেলা এসে হাজির। গাছের ডালে উঠি পলাইছি, সেইখান দেখছি পাতার উপরে কিস্তেলা হাজির। শহর বাড়ি যাইছি, সামনে যাই ব্যারিকেড দিছি, খুব গেড়া কলে পড়ে গেছি চাচা।
বাপরে, কি আর বলবো বাবু, আমিও গেরা কলে বেড়ালাম, এক মাস আসি তা গেরা কল উল্টি টেকার কল বানিয়ে দিল।
ও চাচি, তুমি এই গেড়া কল হেঁটি আমাকে টেকার কল বানিয়ে দাও চাচি।
হ্যাঁ চাচি, দাও দাও।
দাও দাও ভাইস্তি হয়, গেরার কল উল্টি টেকার কল বাড়ি যাও দিন, একটু কিস্তি দেওয়া যাবে না, কি বল ভাইস্তি?
ও নয়া চাচি, তুমি আর অমত করো না, চাচা যখন বলিছে তুমি আমাকে এই গেড়া কলের তিন তুইলি টেকার কলে ফেল দাও দিন চাচি একটু।